হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই রয়েছে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি রয়েছে ওখান থেকে যে কোনো একটি নাম্বারেই কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলি পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে। এই কালারটা চলে আসবে জাম কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল একটা ড্রেস। নেকের পোষণে কিন্তু সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সাথে একটা বিশাল আকৃতির একটা দোপাট্টা রয়েছে, নামাজি একটা দোপাট্টাই পাচ্ছেন। প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন নিয়ে আমরা কাজ করি বলেই সবার জনপ্রিয় থাকবে সব Billal enterprise. Master colour same ডিজাইনের হচ্ছে, কালারটা একটু মাস্টার হবে, এটার কালারটা কম্বিনেশনটা ফেভারিট হবে। এটার প্রাইসও সেম চলে আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ব্লু কালার, নেকের পোর্শন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, তারপরে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা। ড্রেসের লং আটচল্লিশ থাকবে, বডি থাকবে আশি প্লাসের মধ্যে। গরমের কিছু আরামদায়ক ড্রেস চলে আসবে, কটনের থ্রি পিসের কালেকশন। সাথে কিন্তু এটা কিন্তু হচ্ছে দিয়েছি কি, এই হচ্ছে ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারটা লাস্ট ওয়ান কালার। তো গঙ্গার কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে, গঙ্গার কিন্তু হচ্ছে দুইটাই সিল রয়েছে, অনেক সুন্দর। এটাও সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন, নামমাত্র দামে পাবেন। এই যে এটাও পারফেক্ট। তারপরে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা বুটিক্স থ্রি পিসের কালেকশন। তারপরে অ্যাড্রেসটা দিয়ে দিব, বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।